পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR. SIR নিয়ে অযথা ভয় পাবেন না। পশ্চিমবঙ্গে 2026 সালের মার্চ বা এপ্রিল মাসে বিধানসভা নির্বাচন, তার আগে ইলেকশন কমিশন SIR শুরু করলো পশ্চিমবঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে SIR কি? SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন। আসলে 2002 সালে শেষ ভোটার তালিকা সংশোধন হয়েছিল। তারই মধ্যে অনেকে পরলোক গমন করেছেন, অনেকে বাসস্থান পরিবর্তন করেছেন, কিন্তু ভোটার লিস্টে তাদের নাম দুই জায়গায় রয়ে গেছে। অনেকে বেআইনিভাবে ভারতবর্ষে এসে ভোটার লিস্টের নাম নথিভুক্ত করেছেন। তাই SIR এর মাধ্যমে নতুন সংশোধিত voter list প্রকাশিত হবে। পরবর্তী প্রশ্ন, কাদের SIR হবে? দেখুন, সবারই SIR করতে হবে। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, কিভাবে SIR হবে? প্রথমত, আপনার বা আপনার বাবা মায়ের কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে থাকলে তাহলে আর কোনো চিন্তার বিষয় নেই। BLO আপনার বাড়িতে আসবে এবং আপনাকে 2002 সালের ভোটার লিস্টে আপনার বা আপনার বাবা মায়ের যে কোনো কারোর নাম ওই ভোটার লিস্টে দেখাতে হবে। তারপর একটা ছোট্ট ফর্ম ফিল আপ করতে হবে আপনাকে। ব্যাস, তাহলে আপনার SIR কমপ্লিট। তাহলে আপনার নতুন ভোটার লিস্টে নাম চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে চেক করবেন যে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কি না? প্রথমত আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করতে হবে CEO West Bengal .wb.gov.in। এটা লিখে সার্চ করলে আপনি চলে আসবেন চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের ওয়েব পেজে। তারপরে আপনাকে একটু নিচের দিকে নামতে হবে। এখানে দেখতে পেয়ে যাবেন ইলেকটোরাল রোল অফ SIR 2002, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে। তো আপনি আপনার ডিস্ট্রিক্টের উপর ক্লিক করবেন। আমি এখানে মুর্শিদাবাদ সিলেক্ট করছি। তারপরে আপনার এসি নম্বর, অর্থাৎ আপনি কোন এলাকার অন্তর্ভুক্ত বা আপনার শহরের নাম বা গ্রামের নামের উপর ক্লিক করবেন। আমি এখানে মুর্শিদাবাদের উপর ক্লিক করলাম। তারপর আপনার পোলিং স্টেশন নেমের উপর ক্লিক করবেন। এখানে সমস্ত পোলিং স্টেশনের নাম দেওয়া রয়েছে।
আমি যেমন এখানে ক্লিক করছি, Maharaja Manindrachandra girls high school, room number 1। তারপর এখানে একটা ক্যাপচা আছে, সেটা দিয়ে দিবেন। এখানে যেমন দেখতে পাচ্ছি লেখা আছে VFHRG, সবকটাই বড় হাতে রয়েছে, সেটা দিয়ে দিলাম এবং ভেরিফাই করে দিলাম। ব্যাস, তাহলেই দেখবেন যে আপনার সমস্ত ভোটার লিস্টের তালিকা 2002 সালের পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ভোটার লিস্টের নাম চেক করতে হবে। সবার নাম রয়েছে, এর মধ্যে আপনার বা আপনার বাবা মায়ের নামটা দেখে রাখুন। যখনই আপনার বাড়িতে BLO আসবে তখন আপনার বিএলওকে এটি দেখিয়ে দিবেন, তাহলেই খুব সহজে আপনার SIR কমপ্লিট হয়ে যাবে। আশা করি বিষয়টি আপনি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। কিন্তু এরপরও যদি আপনার বা আপনার বাবা মায়ের নাম যদি 2002 সালের লিস্টে না থাকে, তাহলে আপনি কি করে SIR কমপ্লিট করবেন? এক্ষেত্রেও চিন্তার কোনো বিষয় নেই। মাত্র 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই আপনার SIR কমপ্লিট হয়ে যাবে এবং নতুন ভোটার লিস্টেও আপনার নাম চলে আসবে। এখন জেনে নিন সেই 11টি ডকুমেন্টসের নাম। কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, পাসপোর্ট, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার বা এনআরসি, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। 1/7/1987 আগের সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি। এই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনার SIR হয়ে যাবে। নতুন ভোটার লিস্টেও আপনার নাম নথিভুক্ত হবে। SIR এর লাস্ট ডেট 4ই ডিসেম্বর। আশা করি আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে SIR এর ফর্ম কীভাবে ফিল আপ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও BLO ছাড়া আপনি কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন সেটিও দেখাবো।
তাই পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটি কেমন হয়েছে জানান কমেন্টে, আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। aiims kalyani তে ডাক্তার দেখাতে চান তাহলে উপরে ভিডিওতে ক্লিক করুন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য নিচে ভিডিওতে ক্লিক করুন। ভিডিওটাকে লাইক করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ।